নিলাম।
নুরু ভাই
কালকে মাছটা ওকে রাখলেন হলো এক কিলো, আমার দিলেন এক কিলো।
হ্যাঁ, সতেরোশো টাকা কেজি নিলাম এই
এটা লাগে উনিশশো টাকা কেজি। আর আমার লোক হলো দুইশো টাকা।
আয়ের মাছটি জাকির মাছের আড়ত পেয়ে গেলাম। এবং যারা
পদ্মা নদীর বাঘের মাছ
আয় আয় বাগার দিয়ে বলো দেখে।
মাছ নিতে চান, বাংলাদেশের যে কোনো মাছ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, বিশু ভাই সতেরোশো।
প্রিয় ভিউয়ার্স, দেখলেন যে বাঘের মাছের কত টাকা নিলাম যায় এবং কত টাকা বিক্রি হয়। রাজাটা ফোন দেন, রাজা দেয়নি। হ্যাঁ, এবং চেষ্টা করবো আমরা আজকে দৌলতদিয়া মাছের বাজারে কি কি মাছ আসে এবং কি কি মাছগুলো ক্রয় বিক্রয় হয়। হ্যাঁ, সবাই আমাদের পেজে থাকবেন এবং আমাদের লাইভে থাকবেন।
এর সাইজ কি? বারো পঞ্চাশ, তেরো, তেরোশো গেল, তেরোশো গেল, তেরোশো গেল, তেরোশো ও তো দাগ দাগ মাছ তা না, তেরোশো গেল।
ড্রাম ভরে কাতল মাছ নিয়ে এসেও দেখছি, এই যে দেখুন কয়টা আনছো?
এই বেটা, আট হাজার কয় কয় মাস আট হাজার মাস দিয়েছে বন্ধু, একটাও ও অভিযোগ কাকি সাহেব গত বছর টাকা দিয়েছে বন্ধু, আবার নতুন কালকে এক কেজি বললাম না।
প্রিয় ভিউয়ার্স দেখুন না, হ্যাঁ বিগ সাইজের খুব সুন্দর সুন্দর কাতল মাছ। দেখি একটু,
তেরোশো গেল কালকে কাকে পঞ্চাশ,
এই দেখুন কাতল মাছ, একদম জেতা কাতল মাছ কিভাবে লড়ে। ওই হয়তো হচ্ছিল ছোট ছোট বোয়াল মাছ।
বারোশো বুঝলেন।
সবাইকে আমাদের লাইভে লাইভে আসার জন্য জলদি জলদি অনুরোধ জানাচ্ছি। কে কোথায় থাকেন
কালকে ইলিশ আছে বিশ পিস আছে, তুই আর আসি না।
পঁচিশ, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো,
পঁচিশশো, ছাব্বিশশো,
দেখুন।
তিন হাজার টাকা, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো বাসত, বত্রিশশো, তেত্রিশশো, ও এক চারশো, দুই চারশো।
বত্রিশশো, মাপ দে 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 মাপ দে।
দিয়ে দিয়ে
দেখুন প্রিয় ভিউয়ার্স, দুই কেজি চারশো গ্রাম ইলিশ মাছ আমরা পেয়ে গেলাম। এবং কত টাকা নিলে মাসে? ওই যে চিংড়ি, একদম কষা কষা চিংড়ি, ওই কষা কষা চিংড়ি রে
উনিশশো টাকা কেজি, উনিশ এক, উনিশ দুই, দুই হাজার, উনিশশো গেল কেজি, উনিশশো টাকা কেজি, দুই হাজার, দুই
তারা আবার দিছি তো।
দেখি তো
হাজার, দুই হাজার টাকা কেজি।
প্রিয় ভিউয়ার্স, দুই হাজার টাকা, সরি একুশশো টাকা কেজি নিলামে কেজি, একদম তাজা চিংড়ি মাছ।
পদ্মা নদী নিলামে চিংড়ি মাছ বিক্রি হইলো।
চিংড়ি মাছটা দিয়ে ধরবেন যাবার কাছে
আরো চিংড়ি বাহ।
আরে খুশি চিংড়ি
ভুনভুনি চিংড়ি, সারা মানুষের ছোট শালা আগে রাতে খাই যায়,
আগে তো
হর শাল দিছি খালি।
আগে রাতে খাই যায়।
আয় আয় আয়, এক হাজার টাকা কেজি, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো টাকা কেজি, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা কেজি গেল, বারোশো গেল, বারোশো টাকা কেজি।
এই যে চিংড়ি মাছ,
আয় পঞ্চাশ গেল পঞ্চাশ, বারো পঞ্চাশ টাকা কেজি। আয় হাসান ভাই, এই তেরোশো টাকা কেজি, তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরো পঞ্চাশ, চোদ্দশো ভাই, তেরোশো একদম তরতাজা, তেরোশো পঞ্চাশ টাকা কেজি, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি গেল, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো এক, চোদ্দশো দুই, চোদ্দশো গেল,
দেন মাপ দেন, মাপ দেন। নুরো, হ্যাঁ নুরো, কাতল কম কিনেছে, কাতল কম চাষে কাতল কম কাতল কম কিনিস।
দিরাম বড় আমি খেয়ে
চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি গেল, চোদ্দশো গেল, চোদ্দশো, চোদ্দশো এক, চোদ্দশো দুই, ঝন্টুদা তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, মেলা আছে ডিরাম্বা, বিশ কেন পঁচিশ কেন নিয়েছে।
আ এই দেখুন শাক দিয়ে খাওয়ার চিংড়ি।
আমরা কিনলে তো আনে না কিনলে পরে জীবন আনতো না।
না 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 না, আইলো কাতল কম কিনিস।
আমরা তো এগুলো এগুলো আনাই দিছি।
দে দে দে
ওই একটা একটা ওই ডিরামি মিলে
আমি পঁচিশ দিয়ে আইছি। কোথায় পড়ে?
আয় শৈল গেল রে, শৈল গেল, শৈল গেল, আয় শৈল গেল, আয় জানা
সোহেল। হ্যাঁ, এই যে দেখুন এখানে কি কি মাছ, এটা পিয়ালি মাছ, খুব সুন্দর সুন্দর পিয়ালি মাছ। এই যে
আয় ষোলোশো গেল, ষোলোশো, আয় ষোলোশো গেল,
কেউ আজকালের হলুদ। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের কাছ থেকে প্রতিনিয়ত মাছ নিয়ে থাকেন, সবাই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন।
দৌলতদিয়া ফেরিঘাট হাটের থেকে কিনতে পারবেন অসাধারণ সুস্বাদু মাছ।
পেয়ে যেত না,
হ্যাঁ পেয়ে যায়। এই যে লোক আসলো, এবার থামিয়ে গেল। ওই ধরনের কাতল মাছের ট্রলার করছে, ওই ধরনের,
আমি দিয়ে ইলিশ দুটি এই জায়গা না।
ওই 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 যে ওই যে ট্রলার প্রথমে একটা উঠেছে, ঠিক আছে, সাঁত্রিশশো টাকা কেজি বেচা করি।
হ্যাঁ, আজকে বাজারে সবচেয়ে সেরা আকর্ষণ হচ্ছে দুইটা ইলিশ মাছ। এই পদ্মা নদীর ইলিশ মাছ আমাদের কাছে পেয়ে যাবেন। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। বাগার ব্যাঞ্চেস
হ্যাঁ
দেখুন, আধা ঘন্টা বিশ মিনিট নাই হতে হতে এদিক মাছ অনেকটা কম, অনেকটা কমে গিয়েছে।
বেরোক গিয়া কাতল আছে দশ বারো খান।
না, দুই তিন খান আছে।
অসাধারণ কাতল, সরি, যারা আর মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের পেজের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ, মাছ পদ্মার ইলিশ আয়
দ্রুত সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর কে কোথায় থেকে দেখছেন লাইভটি আমাদের কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি কোনো মাছের প্রয়োজন হয়, পদ্মা নদীর ছোট বড় যে কোনো মাছের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সাগর আসে নাই? সাগর
আগে তো বলবো মনে করে দিতে হবে।
এই কিরা রে?
কত করে?
সাতশো না?
মেলা কাতল দিলাম বড়া, দিলাম বড়া। ওই যে একটি কাতল মাছ দেখুন, খালি লড়ে দিহি। হ্যাঁ প্রিয় ভিউয়ার, আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন সবাই শেয়ার করবেন আমাদের সাথে এবং কমেন্টসে জানিয়ে যাবেন।
ছয়শো পঞ্চাশ। আই কি চোদ্দশো গেল কালে কাকা, আই চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো গেল আমাকে চোদ্দশো গেল, চোদ্দশো চোদ্দশো গেল, চোদ্দশো এক, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো টাকা কেজি। লাভ লোলেন তেরোশো পঞ্চাশ টাকা কেজি।
মাছ দেখো।
আই কেজি কত কেজি কও?
হ্যাঁ
আই চারশো পঞ্চাশ টাকা কেজি, আই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা কেজি, চারশো পঞ্চাশ টাকা কেজি, সত্তর গেল সত্তর, আশি গেল আশি, নব্বই গেল
দেখছেন জাল সিটার। হ্যাঁ
তিনটা আছে ওরা।
নব্বই, পাঁচশো দশ টাকা কেজি, পাঁচশো দশ এক দশ দুই, পাঁচশো দশ গেল পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা কেজি, পাঁচশো দশ এক দশ দুই কুড়ি, পাঁচশো দশ এক দশ দুই এক হাবিজাল, পাঁচশো দশ টাকা কেজি হলো পাঁচশো দশ, পাঁচশো দশ টাকা কেজি, দশ এক লেন তো মামা, এটা হলো লিটন ভাই মাছ, লিটন ভাই পাঁচশো টাকা কেজি লেন হলো এটা মঞ্জু, এটা
সাইডের মতন পাঁচ মিনিট করবেন হয় নাকি?
হলো লাঠি মাছ,
লাঠি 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 আমি আগে দেখছি তো।
এই যে দেখাবো, এখানে একটা ভিডিও দেখ।
ছয়শো গেল, ছয়শো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা কেজি, সাতশো গেল রে, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, সাতশো গেল, সাতশো পঞ্চাশ,
পঞ্চাশ পঞ্চাশ
সাতশো টাকা কেজি কাতলা মাছ দিলাম।
সাতশো টাকা কেজি। আয় সাতশো টাকা কেজি গেল,
আসলে এই মাছগুলো ছোট।
ঘুরেন দিদি মাছটা, মাছ মাছটা ঘুরেন দিদি।
টাকা গেল, সাতশো গেল, সাতশো, সাতশো টাকা কেজি গেল, সাতশো গেল, সাতশো, এবার ভালো আছে, সাতশো ক্লিয়ার, সাতশো টাকা কেজি, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, সম্রাট লাইন সাতশো টাকা কেজি।
বাহ, ও রাজু
এই খালে কাকা, ওই খালে কাকা নদীর মাছ, আই ছয়শো গেল নদী, ছয়শো গেল, আর ছয়শো গেল, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা কেজি, সাতশো টাকা কেজি গেল, পঞ্চাশ গেল, পঞ্চাশ নদীর মাছ, সাতশো নদীর মাছ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, মাছটা কেজি সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ সাতশো পারেন না, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ টাকা কেজি, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো
কম তো না এখান না, সাতশো আবার যাক নতুন কইছে সাতশো চল্লিশ পাকা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেল না মতিন ভাই দিবি, সাতশো পঞ্চাশ গেল, মতিন ল্যান্ড মতিন সাতশো টাকা কেজি।
হ্যাঁ
জগলি নেই একটা দিয়ে দিলাম।
হ্যাঁ
তাতে জগ আছে।
এই যে এই লোক দিছে, এই লোক
এটা তো ছোলা
আয় সুলাজ দাস গাও, আয় পাঁচশো টাকা কেজি, আয় পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি সোলা মাল ছয়শো গেলে
তিনশো তিনশো
আছে কি বেশি কাতল ধরা পড়ছে নাকি গাঙে?
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা গেল। আনো আমার ওই পাঁচশো পঞ্চাশ গেল রে, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো, ছয়শো গেল, ছয়শো আগিয়েছে কিন্তু ছয়শো গেল, ছয়শো ছয়শো, ছয়শো গেল, ছয়শো গেল, ছয়শো,
ঘুরে দি মাছটা ঘুরে দি।
লেহেন ঘুরে কাকার জন্য ছয়শো।
ছয়শো এক, ছয়শো দেবে ফেলে যাবে, ছয়শো গেল, ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো গেল, মাল শেষ কিন্তু ছয়শো পঞ্চাশ গেল, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো গেলে ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো যাও, ছয়শো পঞ্চাশ টাকা কেজি ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই ছয়শো পঞ্চাশ।
ও নিয়ে যাও, এখানে বড় আছে।
মঞ্জুর লাইন ছয়শো টাকা কেজি।
আর নাই রে, একদম খালি রে।
আর আর না না
বিশ বাইশ খান বলে।
ছয় কান দিলাম। ওইটা দরকার নাই, ওইটা দরকার নাকি?
লিপস্টিক পরে না কাতল মাছের লিপস্টিকের মতন, এখানে ধরা খেতে নাই।
মাছ নাই। আপনি কো মাছ কিনলাম হলো পঁচিশ খান,
তোরে খেলবো খেলবো তোরে খেলবো, যা নিয়ে যা।
পঁচিশ খান কিনছি মাছ আজ, পঁচিশ খান। না না, বাজার চলে আসে, মাছের চাপ মেলা।
হ্যাঁ দেখুন, হ্যাঁ আজকে তেমনটা মাছ ওঠে নাই, ওঠার ভিতরে হচ্ছিল আপনার
তিন কেজি তিন পোয়া আছে, তেরোশো কেন?
তাহলে আর একশো কইছে না,
দেখুন প্রিয় ভিউয়ার্স, পদ্মা নদীর একদম চকচকা চকচকা কাজলি মাছ, একটা অসাধারণ কাজলি মাছ।
ও খালে কাকা না, আরে গাও না, একশো টাকা একশো কম, চোদ্দশো একশো কম।
হ্যাঁ
আর যা বাড়ি না হয়েছে এক ঘন্টা এক ঘন্টা করে
দিয়ে দাও না কেন, এতক্ষণ দেয় নাকি?
তেরোশো, চোদ্দশো, চোদ্দশো,
আহ চোদ্দশো টাকা হয়ে গেছে, পনেরোশো টাকা,
পনেরোশো।
পনেরোশো, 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 পনেরোশোটা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো নাই, পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
আমি জানি আর
পনেরোশো টাকা কইছে শালা দেন।
পনেরোশো, পনেরোশো, পনেরোশোটা, পনেরোশো,
এই যে পনেরোশো টাকা। ও রাজু দেখুন পনেরোশো টাকা নিলামে এই সম্পূর্ণ এই মাছটি আমরা পেয়ে গেলাম। যারা নিতে ইচ্ছুক শাকিল খান মৎস্য আড়তে যোগাযোগ করবেন, ইউটিউবে নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
রোদ ওঠার সম্ভাবনা আছে, বুঝছেন?
বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলেই পেয়ে যাবেন।
কাগজ করা নিল আমাকে নিয়ে কাগজ করা
হ্যাঁ হ্যাঁ কাতল, হ্যাঁ নিচ্ছি, কাতল কাতল নিচ্ছি।
ওই পথে আছে আমার ঠিক আছে, এটা দাও, এটা দাও পড়বি ময়লা। আজকাল মাছের নিলাম দেখবেন, আমাদের সাথে থাকবেন দৌলতদিয়া পাঁচ মাইল ফেরিঘাট থেকে সরাসরি লাইভে আমরা মাছে যুক্ত আছি। আর লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর পদ্মা নদীর মাছের জন্য আমাদের সাথে সরাসরি কিনতে পারবেন ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম টাকা ছাড়া। আর অগ্রিম টাকা ছাড়া আজকে মাছ আছে বাগাই, আছে ইলিশ, চিংড়ি, আয়, এইভাবে তাজা মাছ কিনতে পারবে। আমার সাথে থাকবেন। এইভাবে আমরা সারা দেশেই মাছ দিই অগ্রিম টাকা ছাড়া। আর অগ্রিম টাকা ছাড়া মাছটা করলাম আপনারা ঘরে বসে কিনতে পারবেন আপনারা, শুধু তাজা মাছ আর তাজা মাছ। আর তাজা মাছের জন্য আমাদের সাথেই থাকবেন দৌলতদিয়া পাঁচ নম্বর ফেরিঘাট কিলসন মৎস্যদে সারা।
কি মাছ?
মেনি মাছ
না তিনশো টাকা বুঝে তরতাজা মাছের জন্য, তাজা মাছের জন্য আমাদের সাথে আপডেট থাকবেন, ভিডিও সবসময় ভিডিও নিয়ে।
হ্যাঁ, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাছ আছে।
হালিম কি মাছ?
ব্যাগ জিনিস নেন আবার। হ্যাঁ
কি মাছ রে হালিম?
মেনা মেনা
ও মাছ কো
কেদা খায় বিশ, তিনশো বিশ টাকা। হ্যাঁ, এই হাবিজাল তিনশো দশ।
হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আসলে পদ্মা নদীর মাছটা আজকে একটু কমে গিয়েছে, আজকে অনেকটাই কম।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, সত্তর, চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা, চারশো সত্তর, চারশো সত্তর টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি টাকা, জন্টু ভাই নব্বই, চারশো আশি, নব্বই, চারশো আশি টাকা, চারশো আশি, চারশো আশি এক, চারশো আশি দুই, নব্বই, চারশো নব্বই, চারশো নব্বই টাকা, চারশো নব্বই, চারশো নব্বই টাকা, টাকা পাঁচশো, চারশো নব্বই এদিক, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো,
এটা হলো খুদে ইলিশ, জাটকা ইলিশ যাকে বলে। এই জাটকা ইলিশ দেখুন, দেই সাহেব চারশো সত্তর টাকা কেজি। উপরেরটাই তো মনে হয় ভালো বড়। হ্যাঁ, পদ্মা নদীর ইলিশ মাছ। হ্যাঁ, ছোট ছোট। ওইটাই তো পনেরোটা দাম রে।
না দেও কইছে হাতান দিয়ে দাও,
চারশো নব্বই টাকা, পাঁচশো নাই, চারশো নব্বই হাসান ভাই।
হাতান দিয়ে দাও।
এই যে লিপস্টিক পরাই নিয়ে এ লাল। দেখুন, তাজা কাতল মাছ। এই দেখুন এখানে কিভাবে পড়ে। হ্যাঁ, প্রিয় দর্শক, যারা আমাদের লাইভের সাথে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে মাছের বাজার হ্যাঁ নাই কিছু। হ্যাঁ,
ভিডিও কেন তো করবো না, ঘরে করবো।
দুনিয়ার লোক আছে এটা আবার নাই, ভিডিও করলি লোক বাড়া যায়।
হ্যাঁ পারা যায়, হ্যাঁ আয় না, এগুলো ময়লাটা কেন লাগবে, ঠিক আছে।
হ্যাঁ না, এই দেন,
দেখো আছে তো, এখন তো মরা মাছ নাই, তাজা মাছ নাই, তাহলে তাজা লাভ কি ঘরে
সালাই আছে না?
আরে অসাধারণ চিংড়ি মাছ, এতটা সুন্দর দেখতে এই চিংড়িগুলো, মানে একদম মনে হয় যে জ্যান্তই।
যায়। মুড়ি মুড়ি মতন, আউদানি মুড়ি মতন চিংড়ি
হ্যাঁ, মুড়ির মতন ছটা ছট করে খালি। দেখুন, এক কেজি উপরে উপরে এক একটা ইলিশ মাছ।
একুশশো কিনছে।
কি মাছ?
ওই কাজলি।
আরে লাইট করে
হ্যাঁ।
বাড়ি আসবে কি গো মাছ আছে, আসে আসে কি আসলে পরে খরচ আসলে তো আসলে ঘুরে
দুই একদিন তো আসা লাগে, দুদিন তো
আহ,
গেল কবে কে মাছ নিন কে
ভালো করে দাঁত ফেলো।
আহ, রেশা, রেশা আপনাকে ধন্যবাদ। আহ, আশা ঘোষ আপনাকে ধন্যবাদ আমাদের লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য।
কিরা
এবং যারা লাইভে আসেন নাই, হ্যাঁ, তারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়ে যান।
আজকে বাপ মানা করে দিছে, গাড়ি কোনা দিছে অত পণ্ডিত মানুষের রাহা পালা কষ্ট আছে।
হুম, যারা
হ্যাঁ, পরে করে কি ব্যবস্থা, আমরা দুই বছর ঘরে যাই, ও যায় বাড়ি বাড়িতে একটার সময় আসলে চারটার সময় পাঁচটার সময় কারণ এনে শ্বশুর বাড়ি চাকরি করি।
হ্যাঁ, হয়েছে, যারা আমাদের লাইভের সাথে যুক্ত হন নাই, জলদি জলদি লাইভের সাথে যুক্ত হয়ে যান। এবং হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন কমেন্টসে নিয়ে যাবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হ্যাঁ অনলাইনে মাছ ডেলিভারি দিয়ে থাকি এবং যারা নিতে চায় দেখে, আহ,
আল্লাহর ত্রিশ দিন পাঁচটা বছর প্রতিদিন আমরা বাড়ি থাকি। কাজুলি আপনি কিন্তু নজরুল করেছি আমি কিন্তু
নুরু করে।
যারা একদম স্বচক্ষে দেখে মাছ নিতে চায়, হ্যাঁ, সবাই আসতে পারবেন আমাদের আড়তে।
তা এটা দুটো দিন হলে তো হয়, ঠিক আছে। তারপরে কয় তারপরে মনে করো গল্প করে গল্প করে আমার আমার হলো আমাদের কামাই
আমাদের ঠিকানা হচ্ছে হলো দৌলতদিয়া বাজার, পাঁচ নং ফেরিঘাট, দৌলতদিয়া পাঁচ নং ফেরিঘাট, জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ। আর ফোন করলে ইনশাল্লাহ ঠিকানা পেয়ে যাবেন, যোগাযোগ করলে ঠিকানা পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দুই কাছে কইছে না।
এই দেখুন ছোট চিংড়ি মাছ কত টাকা যায় নিলামে,
পাঁচশো পাঁচশো টাকা কেজি গেল রে, পাঁচশো পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো পাঁচশো দশ পাঁচশো দশ টাকা কেজি গেল, পাঁচশো দশ পাঁচশো দশ পাঁচশো বিশ
পাঁচশো টাকা কেজি। অসাধারণ চিংড়ি মাছ।
সত্তর ও মনে করো এদিকে ভোরে আদান উঠে আসে, এদিকে প্রায় দশটা বাজে মনে করো শেষ করে দিই।
পাঁচশো দশ টাকা কেজি গেল, পাঁচশো দশ পাঁচশো দশ টাকা কেজি গেল, পাঁচশো বিশ করবেন, পাঁচশো দশ পাঁচশো দশ টাকা কেজি গেল খালি।
হ্যাঁ ভাই, ভাই good morning, happy new year.
মনে করো শুটিং মিটিং ওই এক না মনে করো এক মাস ঘাট গেছে এক সব যাকে ওই আট দিন দশ দিন পাঁচ দিন চার দিন আসে না কাটে।
Happy new year তো ভাই আছে সাত দিন হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ভাই আপনাকে।
সাল কাকে আব্বা মানুষ বাদ দিয়ে দিয়ে তিনখানকে মাছ কিনবো না দুই ভাই মিলে তোমরা
ঠিক আছে।
মানুষের বেতন দিন লাগবে কিছু।
আচ্ছা, বাদ দে। আহ, প্রিয় ভিউয়ার্স, আজকে দেখুন আমরা লাইভ থেকে চলে যাব। আজকে মাছ শেষ, এ পর্যন্ত মাছ, আর মাছ আসে নাই। আহ, যারা মাছ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা Bangladesh cash on home delivery. এটা হচ্ছে দৌলতদিয়া বাজার, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি মাছ নিতে পারেন, বাংলাদেশের প্রান্ত থেকে সারা Bangladesh cash on home delivery. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।